নুরে মুজাচ্ছাম,রহমতে আলম নুরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় ঐনবীজীর ঘাম, সাহাবীরা আতর বানায় ঐনবীজীর ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাচ্ছাম,রহমতে আলম নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় ঐনবীজীর ঘাম, সাহাবীরা আতর বানায় ঐনবীজীর ঘাম। হুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। হুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবা একরাম, হতবাক হইলেন যত সাহাবা একরাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।